অ্যাকশন।
সামিয়া, তুমিও আমাকে দেখার জন্য
দ্রুত বলো, দ্রুত বলো।
অস্থির হয়ে আছো, তাই না? আমিও তোমাকে দেখার জন্য পাগল হয়ে গেছি। প্রায় তিন বছর ধরে তোমাকে ভিডিও করে দেখছি, কিন্তু আজ সামনে থেকে দেখে তোমাকে আরো বেশি সুন্দর লাগছে।
তুমি বাংলাদেশে কখন এসেছো?
কাল রাতে এসেছি, জানো, অনেকদিন পর বাবা মা ভাই বোনকে কাছে পেয়ে আমার মনটা আনন্দে ভরে গেছে, আর এখন তোমাকে কাছে পেয়ে আমার খুশি দ্বিগুণ হয়ে গেছে।
তুমি দেশে আসার কথা আমাকে জানাওনি কেন?
আমি তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছি।
এভাবে তোমার দেশে আসা উচিত হয়নি।
না না, এভাবে এখানে আসা তোমার উচিত হয়নি।
কোনটা আপু?
হুম, চলতে থাকবে দেন।
হ্যাঁ, অ্যাকশন।
এভাবে এখানে আসা তোমার উচিত হয়নি।
এসব তুমি কি বলছো
আমাকে দেখে তুমি খুশি হবে?
সামিয়া? আমাকে দেখে তুমি খুশি হওনি?
আমি যদি জানতাম তুমি এখানে আসবে তাহলে আগে না করে দিতাম।
আমি যদি জানতাম তুমি এখানে আসবে তাহলে আমি তোমাকে আগেই না করে দিতাম।
এসব তুমি কি বলছো? আমার সাথে প্রায় তিন
আমি দিই আমাকে। এসব তুমি কি বলছো? ফোনে তো আমার সাথে প্রায় তিন বছর ধরে কথা বলছো।
তুমি খালি রিঅ্যাকশনগুলো দিও।
আমরা দুজন দুজনকে ভালোবাসি, সেই ভালোবাসার টানে আমি তোমার কাছে ছুটে এসেছি। সামি, এখন মানুষ ফেসবুকে কতজনের সাথে বন্ধুত্ব করে? হ্যাঁ,
চুপ কর।
আচ্ছা না দাও
শোনা, হুম, এখন মানুষ ফেসবুকে মানুষের সাথে কত কিছু করে, কি যেন
এখন মানুষ ফেসবুকে কতজনের সাথে বন্ধুত্ব করে, কতজনকে ভালোবাসে, তাই বলে কি সবার সাথে সত্যিকারের ভালোবাসা হয়ে যায়?
এটা কি কেলাবাদ রাস্তা? সব কেলাবাদের।
আসে না ওটা, তাহলে ডায়লগ দিব।
হালকা, ওটা তুমি জোর একটু লাউড দাও, ওইলা পরে ঢাকা পড়ে দেবো।
আচ্ছা,
অ্যাকশন।
এখন মানুষ কতজনের সাথে ফেসবুকে বন্ধুত্ব করে, কতজনের সাথে ভালোবাসে, তাই বলে কি কি ঠিক ছিল?
কি?
আপনি কি জানি বললেন, আমি ভাবছি ভুল হয়েছে।
না, আমি তো কিছু
না না, ও ও
ও ঠিক আছে, এরকম কি জানি করলেন।
তুমি বইলে যাও না। হ্যাঁ, ওই।
হ্যাঁ যাচ্ছি তাহলে, ওকে, আমার মনে আছে।
এখন মানুষ ফেসবুকে কতজনের সাথে বন্ধুত্ব করে, একজন আরেকজনকে ভালোবাসে, তাই বলে কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই বলে কি
সবার সাথে সত্যিকারের ভালোবাসা হয়ে যায়?
অ্যাকশন।
এখন মানুষ ফেসবুকে কতজনের সাথেই সম্পর্ক করে, বন্ধুত্ব?
হুম,
এখন মানুষ ফেসবুকে কতজনের সাথেই বন্ধুত্ব করে, একজন আরেকজনের সাথে সম্পর্ক করে, তাই বলে কি সবার সাথে সত্যিকারের বন্ধুত্ব হয়ে যায় নাকি?
তাহলে কি তিন বছর তুমি শুধু আমার সাথে ভালোবাসার অভিনয় করেছো? শোনো আকাশ, আমি বিবাহিত।
শোনো আকাশ, আমি বিবাহিত, পাঁচ বছর আগেই আমার বিয়ে হয়ে গেছে। আমার স্বামী কাজের প্রয়োজনে। শোনো আকাশ, আমি বিবাহিতা, পাঁচ বছর না?
পাঁচ বছর আগে আমার বিয়ে হয়ে গেছে। স্বামী সারাদিন কাজে করার জন্য বাইরে থাকে, তাই সময় পার করার জন্য আমি তোমার সাথে কথা বলতাম।
ওকে, রোল, অ্যাকশন।
শোনো আকাশ, আমি বিবাহিতা, পাঁচ বছর আগেই আমার বিয়ে হয়ে গেছে। আমার স্বামী কাজের প্রয়োজনে সারাদিন বাইরে থাকে, তাই আমি তোমার সাথে ফোনে কথা বলে সময় পার করছি।
তার মানে তুমি শুধু আমার সাথে টাইম পাস করেছো? স্বামীর ঘরে থেকে বলেছো তুমি অবিবাহিতা। আমি তো কখনো তোমার সাথে কোনো খারাপ আচরণ করিনি, তবু এতদিন ধরে আমার মন নিয়ে ছিনিমিনি খেলতে তোমার একটুও কষ্ট হয়নি?
আমি এই বিষয়টা অতটা গভীরভাবে ভাবিনি। যদি ভাবতাম তাহলে আমি কখনো তোমাকে এই জায়গার ঠিকানা দিতাম না।
আচ্ছা, প্রবাসী শত কষ্টের মাঝে আমি তোমার কথা ভেবে হেসেছি। তুমি যখন ভিডিও কলে আমার সাথে কথা বলতে আর হাসতে, তখন তোমার হাসির মাঝে আমি বাংলাকে দেখতে পেতাম। এমন সময় তোমার মোবাইলে ফোন আসছে তোমার স্বামীর। ভয় পেয়ে ফোন ধরলাম।
হ্যালো,
বলো।
হ্যাঁ বলো। এই তো আমি তোমার জন্য রাস্তার মাঝখানে এসে দাঁড়িয়ে আছি, তুমি তাড়াতাড়ি এসো। আকাশ, আমার স্বামী এদিকেই আসছে। আমি তোমার সাথে অনেক বড় বেইমানি করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর দয়া করে তুমি আমার কোনো ক্ষতি করো না প্লিজ।
ঠিক আছে।